রাজ্যের বিভিন্ন স্থানে কংগ্রেস সিপিআইএম এর মনোনয়ন দাখিল। উদয়পুর, বিশালগড়, কাঠালিয়ায় মনোনয়ন পেশ বাম কংগ্রেসের। রয়েছে অভিযোগ পাল্টা অভিযোগ। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। রাজ্যের বিভিন্ন স্থানে পঞ্চায়েত নির্বাচনে মনোনয়ন দাখিল করছে কংগ্রেস ও সিপিআইএম। শুক্রবারও উদয়পুর, বিশালগড়, কাঠালিয়া সহ পঞ্চায়েত নির্বাচনে বহু আসনে প্রার্থী দিল কংগ্রেস ও সিপিআইএম। এদিন উদয়পুরে কংগ্রেস দলের তরফ থেকে গোমতী জেলা পরিষদের তেরোটি আসনের মধ্যে বারোটি আসনে প্রার্থী দেয় কংগ্রেস দল। এক বিরাট মিছিল সহযোগে উদয়পুরে কংগ্রেস কর্মীরা এদিন মনোনয়ন জমা দেন। তবে অভিযোগ রয়েছে উদয়পুরেও বিরোধী দলের উপর নানাভাবে আক্রমণের শাসক দলের তরফ থেকে।
নির্বাচনে তেরোটা আসন রয়েছে, সাধারণ এবং সংরক্ষিত মিলিয়ে আমরা তেরোটা আসনেই আমরা ভারতীয় জাতীয় কংগ্রেসের তরফ থেকে আমরা মনোনয়ন সেখানে দাখিল করব। বারো জন প্রার্থী আজকে আমরা এখন নিয়ে যাচ্ছি। আরেকজন প্রার্থী অসুস্থতার কারণে আগরতলা আছেন, উনি আগামীকালকে নমিনেশন দাখিল করবেন।
মিছিলের মধ্যে দিয়ে করছেন আপনারা নাকি?
হ্যাঁ, মিছিলের মধ্যে দিয়ে আমরা করছি। আমরা এখন জেলা কংগ্রেস ভবন থেকে প্রদেশ কংগ্রেস কমিটির মাননীয় সদস্য বাপি ভৌমিক, পিসিসির সদস্য।
এদিকে কাঠালিয়া ব্লকে সিপিআইএম দলের তরফ থেকে মনোনয়ন দাখিল করা হয় বিভিন্ন পঞ্চায়েতের আসনে। কাঠালিয়া এদিন বৃহস্পতিবারের পর শুক্রবারও মনোনয়ন জমা দিল সিপিআইএম।
আজকে সত্তর জন নমিনেশন দাখিল করেছে পঞ্চায়েতের।
হুম, গতকালকে কত? গতকাল
গত গতকালকে একুশ জন,
তাহলে সর্বসাকুল্য কতজন হয়েছে?
আজকে পর্যন্ত একানব্বই জন দাখিল করেছে।
এছাড়া বিশালগড়েও পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে নিজেদের মনোনয়ন দাখিল করল সিপিআইএম।
স্তর পঞ্চায়েত এই স্তরের জেলা পরিষদ আসনে বিশালগড় মহকুমার সাতটি কেন্দ্র, এই সাতটি কেন্দ্রেই আমাদের প্রার্থীরা আজকে এখানে মনোনয়নপত্র দাখিল করবেন। সেই উদ্দেশ্যে আমাদের আশা। নির্বাচন আমরা চাই শান্তি সৌহার্দ্যপূর্ণ পরিবেশে মানুষের পবিত্র গণতান্ত্রিক অধিকারের ভিত্তিতে হোক। যদিও এই সময়ের মধ্যে আমরা দেখলাম বিশালগড়, চরিলাম সহ আমাদের মহকুমার এই ব্লকগুলিতে বিজেপি দলের দুর্বৃত্ত বাহিনী তারা পাহারায় বসেছে, যাতে গণতান্ত্রিকভাবে মানুষ মনোনয়নপত্র দাখিল করতে না পারে। নির্বাচন কতটা কি হবে তা নিয়ে আমরা আশঙ্কিত, কিন্তু মানুষের পবিত্র গণ অধিকার প্রতিষ্ঠিত করার লড়াইয়ে সিপিআইএম পার্টি তাদের প্রার্থী দেওয়ার আজকে সিদ্ধান্ত নিয়েছে।
তবে বিরোধী দলের তরফ থেকে বিভিন্ন স্থানে পঞ্চায়েত নির্বাচনে প্রার্থী দিলেও অভিযোগ রয়েছে তাদেরকে মনোনয়ন দাখিলে বাধা দান এবং সন্ত্রাসের। Bureau report, reputed T V Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো।
What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water, drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha diagnostic centre, near opposite of New Town Hall, near Bishalgarh subdivision হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? লিভার সিরোসিস, ফ্যাটি লিভার নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট। আগামী দশই জুন থেকে এই লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে। তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভূমি। যোগাযোগ করুন উত্তম নাগ nine six one two five six zero seven eight three এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল চৌমুহনী, গোমতী, ত্রিপুরা।